নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব রুই মাছ টক দই দিয়ে। চলো রান্নাটা কীভাবে করছি দেখে নিই। এখানে রুই মাছগুলো হলুদ আর লবণ মাখিয়ে ভেজে নিয়েছি ভালো করে। এবার আগে থেকে একটু মশলাগুলো রেডি করে নেব। এখানে আমি দই নিয়েছি, টক দই, 4 চামচের মতন টক দই নিয়েছি। আর এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি দিলাম ধনে গুঁড়ো, তারপর দেব জিরে গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দেব। এবার এটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে 1-2 মিনিটের মতন রেখে দেবো। আর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ বাটা আর কিছুটা রসুন বাটা। চলো এবার রান্নায় চলে যাই। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটাকে একটু গরম করে নেব। মশলাগুলো আগে থেকে রেডি করা থাকলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তেল গরম হয়ে গিয়েছে, এখানে আমি ফোড়নে দিলাম গোটা জিরে। এবারে এর মধ্যে দিচ্ছি রসুন বাটা। এবার দেব পেঁয়াজ বাটা। ভালো করে তেলের সাথে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো আমি একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা লেগে না যায়। পরিমাণ মতন লবণ দিলাম, যেহেতু টক দই যাবে তাই লবণের পরিমাণটা একটু বেশি দিলাম। এবার এর মধ্যে আমি সেই ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
সামান্য একটু মশলা লেগেছিলো, সেটা জলে গুলে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে 1 মিনিটের মতন ঢেকে দেব। ফিরে এলাম 1 মিনিট পর। দেখো কি সুন্দর একটা কালার এসেছে। ভালো করে একবার নেড়ে নেব। এবার এর মধ্যে আমি সামান্য চিনি দেব। এবার উপর দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই মতন ঝালটা দেবে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ছোটো বাটির এক বাটির মতন জল দিলাম। সামান্য উপর দিয়ে গরম মশলা দিয়ে দিলাম। রান্নাটা হয়ে এসেছে। এটা শুধু আমি 1 মিনিটের মতন একটু ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম 1 মিনিট পর। রান্নাটা আমার হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। তোমরা বাড়িতে এইভাবে অবশ্যই রান্না করো আর কমেন্ট করে জানিও আমাকে কেমন হয়েছিল। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে রান্নাটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।